দুই ভাই মারা, দুই ভাই 10 বিঘে জমি আমার, কি দুই ভাই 5 বিঘে জমি বাবা। বড় ছোট ভাইটা মারা গেল, ছোট ভাইয়ের দুটো বাচ্চা, বড় ভাই ঠিক কায়দা করে ছোট ভাইয়ের কাছ থেকে বাবা লিখে নিল 2.5 বিঘে জমি।
ছোট ভাইটা মারা গেছে, কি বুঝলেন? এখন উঠে যাচ্ছে কেন? আমি এই জন্যই বলি, এই লাইন কি ঘোরাবো মনে হয় না, না ঘুরিয়ে দে, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলে কি দোয়া করতে? হ্যাঁ, এই সবে গিয়ারে অ্যাক্সেলেটারে পা দিচ্ছে, মালা উঠবে কি বসবে বলতে পারবো না। হয়তো তিনটে লোকের হয়তো দোয়া করতে পারে, সকালবেলা হয়তো তাবারক প্রত্যেকের বাড়িতে বাড়িকে দিয়ে আসতে হবে মনে হয়। কমিটির ছেলেরা আগে তাবারকটা আগে দিয়ে দিয়ে গা, না তো লাস্টে তাবারক বয়ে বয়ে তোর জীবন কালি হয়ে যাবে। ছোট ভাইটা মারা গেছে, বড় ভাই ঠিক কায়দা করে মাল 2.5 বিঘে কি করেছে, লিখে লেছে।
2.5 বিঘে লিখে লে।
ও শালির জন্য 4টে ফ্ল্যাট কিনেছে ডিউটি, ও শালার জন্য 3টে দিয়েছে। ওর বড় ছেলে লন্ডনে পড়তেছে, আর ওর ভাই দুটো লোকের বাড়ি ভিক্ষা করে করে খাচ্ছে। লেজে ঝেড়েছে কত, এই কথা বলে না। ও হারামখোর যদি কিয়ামত পর্যন্ত মহরমে বসে থাকে কাজ হবে? তুমি তো বলতে হুজুর কাজ হবে না, টাকা বাড়ি দেখে যা 20-25টা করে ফুরফুরা হুজুর প্রতি সপ্তাহে মেরতেছে, এই কথা বলে না।
শুনে রেখে দাও বাবা, ওর বাড়ি যদি 2.5 কাঠা যদি জমিটা লিখে নিল, লোকে ওকে বিশাল বড় লোক মনে করে মসজিদটা তৈরি করে দিল, দুতলায় যা টালি লাগবে ও হারাম করে দেবে,
দুতলায় যা টাইলস লাগবে সব আমার পয়সা, কোনো কথা হবে না, চালা কাজ চালা, দিন রাত চালা। 4টে এসি লাগবে হাজি সাহেব, কোনো কথা হবে না, 4টে জায়গায় 5টা লাগা।
মাল ঝেড়েছে কত, জোলে বলো, জোরসে বলো।
দাম মনে করে নেন 50 লাখ। 7বার হজ করেছে, কবার? গ্রামের লোক বলতে দেখো আমাদের এখানে 7বার এই লোক হজ করেছে। কবার? 17 বার ওমরায় গেছে। 1 কোটি টাকা জায়গার দাম, 17 লাখ মানে 17 লাখ, আর 5 বার ও মক্কা শরীফে গেছে মানে 20 লাখ, 5 লাখ করে ধরেছে, 25 লাখ। তাহলে 25 আর 17 লাখ কত হচ্ছে 1 কোটির ভিতরে? বলো, মাইনাস করো। হ্যাঁ, কতটা হচ্ছে? 25 বাদ দিলি কত হবে? এদিকে 17 আর ওদিকে 42 লাখ এখন আছে, 42 লাখ খরচ হয়েছে, আছে কত? হ্যাঁ, 58 লাখ। ব্যবসাটা কি বড্ড খারাপ বলে মনে হয়? হাজিরও হাজি হলো, 17 বার ওমরা হলো, 5 বা 7 বার ডবল হাজি হলো, আবার 57 লাখ ফের অ্যাকাউন্টে আছে এখন। ব্যবসাটি কি বড্ড খারাপ? কথা বলে না। তাহলে মনে হয় ওই ব্যবসাটা করতে হবে। ও হারাম করে এখানে এতিম মিসকিন গরিব ছেলেগুলো পরে দরওয়াজায় দরওয়াজা হাত পাততেছে, ও হারাম করে এখান থেকে 7টা হজ করে ও মদিনায় গিয়ে 5 স্টার হোটেলে বসে রয়েছে। তোরে তামাম কোচা করবে খোদা। তুমি বড্ড বেশি বোঝো হুজুর, তুমি তো সেটো মলি সাহেব। আমার বাড়ি সপ্তাহে 3টে করে খতম দেয় ইমাম সাহেবের ডেকে, মাসে একটা করে ফুরফুরা একটা হুজুর এনে আমার মার নামে মিলাদ দেয়। আমি ভাই মুফতি না, আমি ফতোয়া আমি আর দেইনি, ফতোয়া আজকের আপনাদের দিতে হবে। আমি আপনাদের কাছে ফতোয়া চাচ্ছি আজকের। এই লোকটা যদি মারা যায়, এই লোকের কবরে কি আযাব হবে বলে মনে হয়? হ্যাঁ, সবাই একটু জোরে বলে, আমি কালা লোক শুনতে পাইনি। হবে? ঠিক আছে, তাই হবে। তোমরা বলেছো হবে, পরে যদি বলেছো যে না হবে, গন্ডগোল হবে, তাহলে কিন্তু তোমার ফের গন্ডগোল হবে আমার সাথে।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মানজা আল কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
এই টেনে মারে, এই ঝেড়ে মারে।
মানজা আল কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ যদি আমাকে এসে একটা বার আমার রওজা মোবারক শরীফটা জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যায়। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আপনারা বললেন আযাব হবে, এবার আপনি আমাকে বলুন, ওই একবার দেখিনি, দুবার দেখিনি, সাতবার ফরজ হজ করেছে, 17 বার উমরা করেছে বাবা, ওই লোকটা তো নবীর দরবারে সালাম দিয়েছে, তাহলে কি নবীর হাদিস কি মিথ্যা?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে। কেন নবী বলেছে একবার এসে সালাম দিলি সুপারিশ করা, কথা বলে নবীর হাদিস, সুপারিশ করা ওয়াজিব। তাহলে এলে যে আড়াই দিকে মাল ঝেড়ে মেরে পড়েছে, হ্যাঁ, তাহলে এর জন্য তো মনে হয় সুপারিশ করবে নাকি? ও বাপ কথা বলো, নবীর হাদিস অনুযায়ী কি হচ্ছে সেটাই তো দাঁড়াচ্ছে হিসেব। নবী, হ্যাঁ শেষ করে দেবো, হ্যাঁ শেষ করে দেবো। সত্যি সত্যি বিশ্বাস করুন আমারও খুব কষ্ট হচ্ছে। না ঠিক আছে, আপনার কথাই বুঝতে পারছি। তাহলে আর একবার তো একটু ঝেঁকে দেখি আমার ভাইরা সব ঠিক আছে কি না। নারে তাকবীর। সমস্যা খুব কঠিন সমস্যা। কটা পর্যন্ত চলবে বাবা? হ্যাঁ, কটা পর্যন্ত চলবে মোটামুটি? হ্যাঁ, ওর থেকে মেরিয়ে দিলে ভালো। আমার বাপেরা ভাইরা, নবী বলেছেন আমার রওজা দেখলে সুপারিশ করাটা ওয়াজিব। নবীর হাদিস বারাহাক সত্য, নবীর হাদিস বারাহাক সত্য। কিন্তু নবী যে জায়গাটায় এই কথাটা লিখেছেন, ওর পরের লাইনে আল্লাহ রসুল বললেন, কোন এতিমের হক যদি ফাঁকি দিয়ে আসে, ওর হজ তো দূরের কথা, ও যেন আমার উম্মত বলেও দাবি না করে। কথা বলে না, কি বলেছে? অবাব জোরে বলো, উম্মত বলে জানো, উম্মত বলে যেন দাবি না করে। কথা কি বোঝা যায়? উম্মত বলে যেন দাবি না করে।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ হাবিব জানিয়ে দিলেন, বাবা তোমরা যে আমার, আমি নবী রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যে আমাকে সালাম দিয়েছো, তবে হ্যাঁ ও আল্লাহ পাকে বান্দা বান্দিরা, আমি আপনাদের একটা কথা বলি বাবা, এমন গল্প কি আপনারা শুনেছেন কিনা বলুন? মক্কা মদিনা শরীফ থেকে কেউ যদি ঘুরে আসে, বলে একজনের হজ কবুল হলে সকলের হজ কবুল হয়ে যায়।
ভাই, এই গল্প শুনেছেন না শোনেননি ভাই? ও বাপ বলো বাপ, এই মাল যে আড়াই বিঘে ঝেড়ে বেরিয়ে পড়েছে, তাহলে মনে হয় এর হজ কবুল হবে। হ্যাঁ, মেরে ফেলে দেবো আজকে। উত্তর আপনাদের দিতে হবে, আমার নয়। ছেলে খেলা করলে চলবে না, ইসলাম শরীয়ত ছেলে খেলার জায়গা না। হারাম খেয়ে খেয়ে বড় মাথায় টুপি পরে আর একটা ফেরেশতা সেজে বেড়াচ্ছে, পাকা সিটিং বাস।
আপনারা এটাই বলুন, আবার ওই মালটাকে যখন মারা যায়, এটা আপনি আমাকে বলুন, ওই মালটা ওখানে গিয়ে মারা গেল, ওর ছেলেরা আবার গল্প দেয়, আমার বাপের কি নসিব, আমার বাপের কি তকদির, আমার বাপের কি নসিব, আমার বাপের কি তকদির, আমার বাপটা যে মরেছে মক্কায়।
আচ্ছা, ওর বাপ যে মক্কায় মরেছে, তাহলে মনে হয় আজ আবার হবে না। একটু জোরিয়ে বলে।
আমরা সকলে মিলে সৌদি সরকারকে বলবো, প্রশ্ন করে বলবো, আদায় করে বলবো, বিনয়ের সঙ্গে বলবো, আমরা আর মক্কায় আসবো না, মদিনায় ভিড় জমাবো না, মক্কায় আমরা আসবো না, মদিনায় ভিড় জমাবো না। শর্ত হলো একটা, এই যে মাল আড়াই বিঘে ছেড়ে বেরিয়ে পড়েছে টেনে, এই যে মাল, এ মাল যে মারা গেছে, কাবা শরীফের পাশে একে দাফন করতে হবে।
কোথায়? পাশে কাবা শরীফ, ওর পাশে কে দাফনটা করতে হবে। আমরা আর আসবো না, ওরে দাফন ওখানে হবে না,
আযাব হবে বলে মনে হয়।
তুমি বলতে যে হবে। আবার একটা হাদিস শোনো।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, তিন জায়গায় শুধু তাকালে নেকি।
ক জায়গায়? আবার বলো, বলবো বলবো।
এক নাম্বার হলো যে মাকে তুমি লাথি মেরেছো, যে বাপটাকে তুমি লাথি মেরেছো, ওই বাপটাকে যদি মাপ চেয়ে ক্ষমা চেয়ে ওই বাপটার মুখে দেখে খুশি নজরে যদি একটা বার যদি তাকায়, আল্লাহর রসুল জানিয়ে দিলেন, শুধু নেকি নয়, নেকি নয়, একটা মকবুল হজের সওয়াব আল্লাহ পাক তার নামায় আমালে লিখে দেয়।
ছেড়ে মারে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, দ্বিতীয় নাম্বার হলো কোরআন শরীফে পড়তে পারে না, দেখতে পাই না, শুধু বাবা পড়তে পারে না, বাবা আমার হাতটা ধরে শুধু চোখ দিয়ে দেখবে। আল্লাহ রসুল বলতে লাগলেন তার নামায় আমালে শুধু নেকি দেওয়া হয়। আরো চিৎকার করে বলে, মক্কা শরীফে আপনি যাবেন, সুবহানাল্লাহ পড়বেন না, আলহামদুলিল্লাহ বলবেন না, অনুসরণ কিছুই করতে হবে না, শুধু কাবার দিকে তাকিয়ে থাকবেন, 20টা করে আল্লাহ পাক রহমত নাজিল করে দেয়। আরো ছেড়ে মারে, যেখানে 20টা করে আল্লাহ কাবা ঘরের রহমত হয়, ঠিক ওর পাশে গিয়ে এই যে 2.5 বিঘে ছেড়ে পাঠি তো মাল, ওরে যদি ওখানে কবর দেই, কবরে কি আযাব হবে বলে কি মনে হয়?
হ্যাঁ, হবে বলে মনে হয়? তাও বলতে হবে কি সব মনে। ও একেবারে গ্রামের এ মাথার থেকে আর ও মাথা বলতেছে আমার বাপের যা নসিব, আহ মক্কা মদিনায় মরণ কি যাতাই ব্যাপার, কারুর নসিবে হয় না, আমার বাপের নসিব হয়েছে। আমি তোমাদের কাছে একটা মশলা চাইছি, আমার উত্তর দিতে হবে।
আবু জেহেলের বাড়ি কোথায়?
কথা বলে না। হ্যাঁ, তেঘরি উত্তর দেয় না, তা কি বলে? কোথায় বাড়ি? বলে হুজুর তুমি একেবারে যে খারাপ বলেছো তা নেই, কিন্তু এরকম মাল আমাদের পেশেন্ট আছে। আর জনমে আমার এখানে এই রাস্তা বন্ধ হয়ে যায়, এই রাস্তা আমার জন্য আর না।
আবু জেহেলের বাড়ি কোথায়? ওরে শুধু মক্কায় বললে ভুল হবে, ও হারামখোরের যেখানে বাড়ি তার পাশের বাড়ি রহমাতুল্লিল আলামিনের। জোরে বলে।
ও মাল মরেছে কোথায়? কলকাতায়। তাহলে ও যদি মক্কায় মরে তাহলে মনে হয় ওর কবরে আযাব পুরো মাল। না এটা বলতি, কেন ও যে বিশাল গর্ব করে বলতে আমার বাপ মক্কায় মরেছে, বিশাল ব্যাপার, ও কবরে আযাব হবে না, সব নসিবের ব্যাপার, তকদিরের ব্যাপার, বিশাল করে বেড়াচ্ছে।
ওরে হারাম করো, মেরে লোয়া, ঝেড়ে লোয়া, কেড়ে লোয়া, ও তো আবু জেহেলের পার্টি।
তা আবু জেহেল বলতে চাই, দেখ আমি একলা শোবো এখানে, তুইও এখানে শো, তুই আর ওখানে যাস নি, যা জ্বালাচ্ছিস, ও আজ জেল গেলে আপনি আমার পাশে শো। কথা মনে হয় বুঝে যায়।
যদি মক্কা মদিনায় মরলে যদি কবরের আযাব যদি মাফ হয়, তাহলে তো আবু জেহেলের আগে মাফ হবে, আবু লাহাবের মাফ হবে। ও বাপ, কথা বলা কি ভুল হচ্ছে বাপ? আবার আবু জেহেল কেতাবের বর্ণনা এসছে, আবু জেহেলের চেহারা হলো পাকা আমের মতন মালের পাকা।
আর হাবশি দেশের বেলাল সাউথ আফ্রিকায় বাড়ি, আহা হা, দেখতে তমন, মাথার চুলগুলো উস্কো খুস্কো।
দেখো, তোমরা কিন্তু আমাকে কারবালার ইতিহাসের কথা কিন্তু বলুনি, কেন আমার আগে হুজুর অভাব বলো না করে গেছে। তাহলে আমি কি এখনো ধরবো কারবালা, না যে লাইনে যাচ্ছি ওই লাইনে যাব? তাহলে আবু জেহেল
যে মক্কা মদিনায় মরলে যে কবরের আযাব মাপ তা নয়।
কথা কি বোঝা যায়? তাহলে এখন করণীয় কি? কি আর করণীয়?
আবার ও মাল যদি এখানে যদি মরে, আমার মতন ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দেবে, হাজী সাহেব 7 বার হজ করেছে, 17 বার উমরা করে দিয়েছে, বাবা ক্ষমা করে দাও, মাফ করে দাও, চোখের পানি দিয়ে বিদায় দেব আজকে রে, মাফ করে দাও, ক্ষমা করে দাও। বড় ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিল, আমার বাপ যদি অন্যায় যদি করে ফেলে, অপরাধ যদি করে ফেলে, ক্ষমা করে দাও, মাফ করে দাও, অন্যায় করে ফেলেছে, মাফ করে দাও, ক্ষমা করে দাও। বাবাজি আমার বলো না, দুনিয়ার সমস্ত মানুষ মাফ করলেও এই যে দুটো ছোট ছোট গরিব অসহায় এতিম বাচ্চা হারে, তার বাড়িতে কুরবানির সময় এক মুঠো গোস্ত জোটে না, অথচ 2.5 বিঘে জমি তার বাপের সম্পদ ছিল, মেরে নিল, ছেড়ে নিল চাচা, ওই সব বহন করে। বাচ্চা দুটো এতিম বাচ্চা, লোকের দরওয়াজায় দরওয়াজায় গিয়ে হাত পাতে। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, শুনে নাও, শুনে নাও, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ওই রকম তে ফেরেঙ্গা বেঈমান, ওই রকম তে ফেরেঙ্গা বেঈমান যদি মারা যায়, ও যদি 40টা যদি 2000 মাদ্রাসা যদি বানিয়ে দেয়, 2 লাখ যদি মসজিদ যদি বানিয়ে দেয়, 30,000 বিধবা মেয়েকে যদি বিবাহ দেয়, প্রত্যেকটা দিন 50 জন এতিম বাচ্চাকে যদি খেতে দেয়, তেঘরিয়ার মতন মসজিদ টোটাল যদি দায়িত্ব নেয়, এরকম ঈদগাহ 25টা যদি করে দেয়, ফুরফুরা শরীফের যত বাচ্চা যারা আছে, যত পীর সাহেব পীরজাদা আছে, সকলে মিলে যদি ওর কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে ফেলে দোয়া করবে, ওদেরও যদি শেষ হয়ে যায়, মক্কা মদিনা যত ইমামরা আছে তামাম ইমামগুলো যদি নিয়ে এসে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি দোয়া চায়, ওদের চোখের পানি ফুরিয়ে যাবে, ওদের চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়বে, তথাপিও ওর কবরের আযাব মাফ হবে না।
কেননা ও 2.5 বিঘে ছেড়ে নেওয়া পাটি। মনে হয় বিশাল মস্তানদের ছেলে, কেন ওর বাবা ছেলে তো আর এক সিটিং বাস। গ্রামের এ মাথার থেকে ও মাথা বলতেছে, আমার আব্বা মক্কা মদিনায় মরে গেছে, বিশাল ব্যাপার। আরে মক্কায় মদিনায় মরে গেছে, আবু জেহেল চিন্তা করতেছে আমি একা শোবো, তা তুই তো আমার মতন পার্টি, তুই আর ফিরে যাস না, ওখানে জেলগে জেলগে তো সব তো রাঙা করে দিচ্ছিস, তা তুই আমার পাশে শো।
কথা বুঝতে পারেননি মনে হয়। আমরা বিভিন্ন জায়গা জলসায় যাই বাবা, অনেক দুঃখী মায়েরা বোনেরা এসে আমাদের কাছে এসে কাঁদে, হুজুর একটু হক সম্পর্কে বলবেন, আমার ভাই আমাকে 2 বিঘে জমির ভিতর থেকে এক কাটাও দিল না, ভাই আমার 3বার উমরা করেছে।
আচ্ছা, ও মালের কোনো কাজ হবে বলে মনে হয়? তুমি বলতে হবে না, 4 দিন আগে তো এখনই কত হুজুর আগে ওই রকম টানা টানবেন, চোখের পানি ফেলে ফেলে দোয়া সেরে দেবেন। তার মা ভাবে বলে মনে হয়? হ্যাঁ, ও যদি 20,000 মসজিদ করে দেয়, অত সহজ, অত সহজ।
মহরমে 20 টাকা 50 টাকা 2000 টাকা চাঁদা দিলাম,
ও বিশাল ব্যাপার, কিচ্ছু হবে না, ও বেকার। তখন হবে ভাইপোর যা মাল মেরে রেখে দিয়েছিস ওগুলো ফেরত দিকে যা, যদি বাঁচতে যদি চাস।
আপনি বলছেন কিছুই হবে না, এই সমাজের কিছু লোকেরা ওই যে ঝাড়া পাটি 2.5 বিঘে, ওকে আবার গ্রামের লোকেরা বলে হাজী সাহেব আপনি মসজিদের সেক্রেটারি হন,
আপনি গ্রামের মেম্বার হয়ে যান। এই সমাজে আছে না নয়?
মসজিদটা কার ঘর? জোরে বলেন। পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর। ওই শ্রেষ্ঠতম ঘরের দায়িত্ব কারা নেবে?
যারা 10 টাকায় 36 লাখ কাটে তারাই মনে হয় নেবে।
তুমি বলতেস তো না, পরে গিয়ে রেজাল্টটা মিলুচ্ছি, মাল দেখেছি ওর বউ 25টা গ্রুপ লোন করে রেখেছে। ওর বৌমা মহিলা সমিতির সেক্রেটারি, সে হচ্ছে মসজিদের কেশিয়ার। মনে হয় ভুল হচ্ছে আমার।
ও আল্লাহ পাকে বান্দা বান্দিরা, ও নিউ টাউন এলাকার মানুষেরা, ও তেঘরিয়ার আব্বা মায়েরা, আমি আপনাকে লজ্জিত শরমিন্দা দিতে আসি না, এটা আমার বৈশিষ্ট্য নয় বাবা। আমি আপনাকে ভালোবেসে দুটি কথা বলে যাই গো বাবা, বলে যাই। যে লোকটি বাবা খাওয়া হতো না, লোকটি চারটে ছেলে, ফজরের নামাজ হয়ে গেল, মসজিদ থেকে বার হলেন, সদ্য ইশরাক করলেন, সকলে ফরজ নামাজ পড়ে যে যার মতো ঘরে ফিরে বাড়িতে চলে গেল। চাচা আমার 15 থেকে 20 মিনিট অপেক্ষা করে ইশরাকে দু রাকাত নামাজ আদায় করে টুপিটা পকেটে দিলেন, চায়ের দোকানে গিয়ে বুকের বোতামটা খুলে দিয়ে বলে, এ বাবা, এই বাবা, এই তাড়াতাড়ি করে চা দে, বেশি কথা বলিস না। চায়ের দোকানওয়ালা বলে, বাবা তুমি অমন করছো কেন?
অমন করছো কেন তুমি? বলে ওই কথা বলিস না, চা দে। তো বলছে কেন তুমি তো ওরাম করছিস কেন? বলে কথা বলিস না, চারটে ছেলে 6 লাখ। মানে টার্গেট দেখেছি, কোন জায়গায় টার্গেট রেখেছে? চারটে ছেলে চারটে লাঠি, কথা বলে না। আমার মনে হয় ভুল আছে। ও নিয়ত করে রেখেছে বড় ছেলের বিয়েতে সাথ দেবো,
মেজে ছেলের বিয়ে দিয়ে
জমিটা ওই দোকানগুলো করব, সিটিং বাজে নিয়ত দেখে। ও আবার এখনই এশরাক পড়ে গেল।
ওই লোকটি আবার শুক্রবার 11টার সময় মসজিদে আগে চলে যায়।
আছে না নাই?
আল্লাহ পাকে বান্দা বান্দিরা, আমি আপনাকে জানিয়ে দেই, এই যে ছেলে আমার, শুধু এই যে বড় ছেলেকে বিবাহ দেওয়ার সময় 2 লাখ টাকা চুক্তি করে পণে বিয়ে করলো। দেখতে পাওয়া যায় ওই শ্বশুর মশাই এক সপ্তাহ পরে বৌমা ডাকে বলে, বৌমা বলে আব্বু কি? বলে বাবা মা, পুকুর ধারে কলের ধারে লাইটটা যেন অফ করো না। কেন গো আব্বা? জেনের ভয়, ভূতের ভয়। বলে না বাবা, ভূতের ভয় নয়, জেনের ভয় নয়, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমি রাতের অন্ধকারে উঠব, ওযু করব, নামাজ আদায় করব। বৌমা মনে মনে শুধু হাসে। বাড়িতে যখন মদ্দা লোকটা বাড়ি আসলো, ওর বলে, এই তোমার আব্বা আজকে যেন আমাকে বলল আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি, ওইদিকে পুকুরের লাইট কলের লাইটটা অফ করতে মানা করেছে। ও আমার প্রাণের স্বামী, নয়নের স্বামী গো, তোমাকে আমি একটা কথা বলি, তোমার আব্বা যে এতই তাহাজ্জুদ গুজারি, পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে গিয়ে পড়ে, আবার আমার আব্বার গলায় পা তুলে দিয়ে 2 লাখ টাকা মাল ছেড়েছে, এটা কি তাহাজ্জুদের ফজিলত?
কথা বলে না। এরা মনে হয় তাহাজ্জুদের ফজিলত নাকি? ছেলে তখন বলতেছে, দেখে এসব তুই বুঝবি না, হ্যাঁ আমার আব্বা বিশাল ইবাদত করে, দান দান করে, বিশাল ব্যাপার। তাহলে এ তো পাকা সিটিং বাস আর এক। কেন মেয়ে তো ভালো বংশের ঘরের মেয়ে। ও বলতেছে তা কিরাম তাহাজ্জুদ করে, তো আমার বাপের কাছ থেকে পণলে বে করেছে। বলে ওসব ভণ্ডমি ছাড়তি বলো, রাস্তা দুটো আছে, একটালা হয় আমার বাপের কাছে গিয়ে মাপ চাইতে হবে, আর তা নইলে ওই টাকা ফের রিটার্ন দিতে হবে। কথা কি বোঝা যায়? ও তো এমনি চারটে ছেলে, ও তো বুকির বোতামে এরকম খুলে বেড়াবে। চাঁদে চাচা জানে, ও লোক যায় চাঁদে তো সেও জানে। ও লোক এই ছোট বড় ছেলে বিয়ে করে এলে যখন 2 লাখ পেয়েছে, দেই 2-10 হাজার টাকা বাকি হয় হোক। কথা বুঝতে পারিনি। এরকম পেশেন্ট মনে হয় এই এলাকায় একটাও নেই। যাক ভাই, আর বেশি বলবো না, বেশি বললে আপনারা রাগ করবেন, আমি জানি। আসেন একবার আমার নবী পাককে সালাম দিয়ে দোয়া একটা করে নেই। ইয়া।